তো আজকে আমি এসেছি পয়লা ফাল্গুন এবং ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে। তো এখানে আসলে আট দিনের মতো, সাধারণত দিনের মতো মানুষ যতটুকু থাকে তার তুলনায় আজকে কোনো মানুষ নেই, একেবারে ফাঁকা। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশ একদমই পুরাই টোটালি ফাঁকা, কোনো মানুষ দেখা যাচ্ছে না। হ্যাঁ, তবে একজন মানুষ পাওয়া গেছে, এই যে যে ফুল হাতে ঘুরতিছে, হয়তো কাউকে দেওয়ার জন্য বা কি হয়তো বা তার মনের মানুষ আসবে তার জন্য অপেক্ষা করতেছে বা এরকম হয়তো কোনো কিছু। তো তো আচ্ছা ঠিক আছে, আমরা সরাসরি তার মুখ থেকেই শুনবো, তার কাছে চলে চলে যাই।
মনের মানুষ নাই।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আমি ভালো আছি। অনেকক্ষণ যাবত দেখতেছি আপনি ঘোরাঘুরি করতেছেন এইখানে, মানে ফুল হাতে করে কি কারোর জন্য ওয়েট করতেছেন নাকি?
জি আজকে তো বিশ্ব ভালোবাসা দিবস, সবাই তো আপনারা জানেন। আর আপনার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ভালোবাসা দিবসের শুভেচ্ছা।
হুম,
তো আজকে এসেছিলাম মূলত জীবনসঙ্গী খোঁজানোর খোঁজার জন্য। আমার তো নাই, কিছুদিন আগে ব্রেকআপ হয়ে গেছে। তো আমি সকাল সাতটার দিকে আসছিলাম, কারণ আমি চিন্তা করছিলাম আমি কাউকে ফুল দেওয়ার আগে সিঙ্গেল মানুষকে অন্য কেউ যদি দিয়ে দেয়।
আচ্ছা,
তো সাতটা থেকে এখন এগারোটা বাজে, আমি এই পর্যন্ত কোনো মানে মেয়ে তো দূরে থাক, কোনো ছেলেকেও আমি সেরকমভাবে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
এরকম অবস্থা আজকের। শুধু রাস্তাঘাটে দেখেন আপা, এদিকে দেখেন এই যে কুকুর দেখা যাইতেছে, এরকম আর কি অবস্থা।
হ্যাঁ, আসলে কোনো মানুষজন নেই এবারে, তো আপনার তো মানে খুবই কষ্ট লাগলো তাই, তাই না, যে পাইলেন না মানুষ, যে আশা করে আসছিলেন সেই আশাটা আসলে
জি পাইলাম না, না আমি আজকে সারাদিন থাকবো, তবে এই ধরনের যদি পরিস্থিতি থাকে তাহলে এই ফুলটা হয়তো বা এখান থেকে ঝরে পড়ে যাবে, সারাদিনে কাউকে আমি দিতে পারবো না, ঝরে পড়ে যাবে।
হুম পাপড়িগুলো মানে ঝরে পড়ে যাবে।
হ্যাঁ
তো আপনার কি মনে হয় যে পাবেন?
আমার তো মনে হয় আমি পেয়ে গেছি, কারণ আপনি আসছেন দেখছি প্রথম মেয়ে, আমি চাচ্ছি এই ফুলটা আপনাকেই দিতে।
না ভাই, এখন মানে এখন তো অনেক সিঙ্গেল মানুষ আছে, ঠিক আছে, অনেকেই আছে যে আপনার মতো আরেকজনকে হয়তো দেখতেছি যে আছে, সেও হয়তো কারো মানে অপেক্ষায় বা এরকম কোনো কিছু না, সে তো আপনার দিকে তাকালো না, ফিরেও মানে চলে গেল, সে তার মতন করে চলে যাচ্ছে লাল বোরখালি।
আসলে আমি ইন্টারভিউ দিচ্ছি তো এই জন্য হয়তো বা সে ওইদিকে দেখে নেই যে আপনি যদি তাকে ইন্টারভিউর জন্য জিজ্ঞাসা করেন।
ও, নাহলে কি ফুল নিয়ে পাঁচ পাঁচ যাইতেন, পিছন পিছন যাইতেন?
তো আমি আমি পিছন পিছন দেওয়ার চেষ্টা করবো, তবে মানে আমি মনে করেন যে এইভাবে করে যাইতাম যে এক্সকিউজ মি আপু, আপনি কি সিঙ্গেল?
কিভাবে চেষ্টা করতেন, ট্রাইটা কি, মানে কি বলতেন তাকে? হ্যাঁ,
তখন বলতো কেন বা কি হ্যান ত্যান এই ধরনের হয়তো বা বলতো, বা বলতো বা আমাকে বলতো আপনি কে চিনি না।
আচ্ছা, হ্যাঁ
তো আসলে প্রশ্নের উত্তরের মানে প্রশ্ন সাক্ষেপে আমি উত্তর দিতাম। তবে আপনি আমার দুঃখ কষ্ট এই যে আপনার চ্যানেলের মাধ্যমে হয়তো অনেকজনকে শেয়ার করে দিচ্ছেন বা অনেকজন হয়তো বা দেখবে, তো তো তারা যদি থাকে হ্যাঁ তাহলে নাম্বার নাম্বার বা কোনো কিছুর মাধ্যমে আপনি প্লিজ এই ফুলটার পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, যারা যারা সিঙ্গেল আছে তারা যাতে যোগাযোগ করে আপনার সাথে। ঠিক আছে ভাই, আপনার নাম্বার ডেসক্রিপশনের নিচে দিয়ে দেওয়া হবে, যদি কোনো সিঙ্গেল পার্সন থাকে, মেয়ে আর যদি থাকে তাহলে অবশ্যই আপনাকে নক দিবে আশা করি। হ্যাঁ, তো
কোনো সিঙ্গেল আপু যদি থাকো একটু হালকা স্বাস্থ্যবান, হ্যাঁ তাহলে অবশ্যই নক দিবেন।
হ্যাঁ, আপনি তো অবশ্য খুবই মাশাআল্লাহ স্বাস্থ্যবান আছেন, তো এরকমই স্বাস্থ্যবান খুঁজছেন?
হ্যাঁ হ্যাঁ একটু স্বাস্থ্যবান, হ্যাঁ হালকা একটু মিডিয়াম স্বাস্থ্য থাকবে, হ্যাঁ ওয়েট থাকতে হবে পাঁচপান্ন কেজি।
মানে হালকা একটু হলে ভালো হয়। আচ্ছা, কেন পাতলা মেয়ে পছন্দ নয় কেন?
পাতলা মেয়েদের ভালো লাগে, কিন্তু মানে আমি স্বাস্থ্যবান তো আমি চিন্তা করি যে আমার একটু ভারসাম্যটা যেন ঠিক থাকে, এই কারণে আর কি একটু স্বাস্থ্যবান মেয়ে খুঁজছি।
তাই মানে আর আর কিরকম পছন্দ?
মানে কিরকম সে হাইট?
হাইট হবে পাঁচ ফুট চার ইঞ্চি আর ওয়েট হবে আপনার পাঁচ পাঁচপান্ন কেজি আর কি।
হ্যাঁ। আচ্ছা, আর দেখতে মোটামুটি হলেই হলো নাকি?
হুম, দেখতে মানে একটু পাগলি টাইপ হইতে হবে মেয়েটা।
পাগলি কেন? পাগলি কেন?
পাগলি এই কারণেই যে আমি একটু পাগল টাইপের, তো ওই জন্য মেয়েটা পাগলি টাইপের হইতে হবে, ভালো লাগে আমার।
ও, মানে পাগলি টাইপের মেয়ে ভালো লাগে আপনার?
হ্যাঁ, মানে আমি এলোমেলো, ও একটু এলোমেলো করে সহ্য করে নেবে আর কি।
না আপনি যেরকম সেরকম এলোমেলো হলে ভালো হয়, সহ্য করে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
বা আপনার আইডিয়াটা ভালো যে আপনিও এলোমেলো, একটা এলোমেলো একটা যদি মেয়ে পান তাহলে দুজনে অ্যাডজাস্ট ভালো হবে, এই জন্য।
করে নেবো অ্যাডজাস্ট।
তো এখন যদি দেখেন যে খুব মানে সুন্দরী রূপবতী একজন এসে উল্টো আপনাকে প্রপোজ করলো, তখন?
হুম, আমাকে প্রপোজ করলে প্রথমে আমি মিলাবো পাঁচ ফুট চার ইঞ্চি কিনা, তারপর স্বাস্থ্য আছে কিনা, তারপরে আমি মানে যেহেতু কেসটা একটু উল্টো হবে তখন আমি কনফিউশনে থাকবো যে কেন কেসটা উল্টো হলো, এর মধ্যে কোনো কিছু আছে কিনা, জাস্টিফাই করতে হবে সেক্ষেত্রে আমাকে একটু, তারপরে হ্যাঁ বা নাতে যাব।
আচ্ছা। হুম। হ্যাঁ। তো লাইফে এ পর্যন্ত কয়টা অফার পাইছেন?
লাইফে এই পর্যন্ত এটা তো লাইফে বললে তো আর হবে না, এটা হচ্ছে আনলাইফে বলতে হবে, মানে লাইফ ছাড়া বলবো আপনাকে।
আচ্ছা, মানে এই পর্যন্ত কতগুলো পেয়েছেন আপনি?
ফুল পেয়েছি অনেকগুলো, প্রপোজ তার সাথে তো অবশ্যই থাকতে পারে, বলা যাবে না।
ও আচ্ছা, আর আপনি কতগুলো প্রপোজ করেছেন?
আমি এই পর্যন্ত প্রপোজ করেছি একটা করছিলাম, ওটা ব্রেকআপ হওয়ার পরে আরেকটা করছি, ওটাও ব্রেকআপ হওয়ার পরে এই যে আরেকটা করতে যাচ্ছি, তিন নম্বর হবে।
মাত্র এই একটা দুইটা? বর্তমান যুগে তো মানুষে একটা দুইটাতে তো হয় না, অনেক লাগে। মানে ডানে একটা থাকবে, বামে একটা থাকবে গার্লফ্রেন্ড, পিছনে একটা থাকবে, মানে সামনে চারিপাশে খালি গার্লফ্রেন্ড ঘুরে থাকবে, যেদিকে ঘুরবে সেদিকে গার্লফ্রেন্ডের দেখা পাবে।
আসলে পাগলি টাইপের মেয়ে পাই না তো, এই জন্য আর কি এই ধরনের হচ্ছে আর কি।
না, বর্তমান যুগে তো মেয়ে ছেলেদের অনেকগুলো করে গার্লফ্রেন্ড, অনেকগুলো করে প্রেম করে,
মেয়েদের করে থাকে, ছেলেদের জানি না থাকে কিনা, কয়টা করে লাগে এটা তো না, একটা হলেই হবে, একটু সুন্দর।
একটা হলেই হবে না।
হ্যাঁ,
বর্তমান যুগের ছেলেরা যে এরকম মানে চার পাঁচটা গার্লফ্রেন্ড রাখে ছেলেরা, আবার মেয়েরাও চার পাঁচটা করে বয়ফ্রেন্ড রাখে, এই সম্পর্কে কিছু বলুন।
এই যে যেমন ফুলের প্রত্যেকটা পাপড়ির সাইজ এক না বা একই রকম না, ওরকম প্রত্যেকটা ছেলে একরকম না আর কি।
তাই?
হ্যাঁ জি
আচ্ছা, তো আপনি একটাই মনের মানুষ চাচ্ছেন?
জি, একটাই চাচ্ছি আর জীবন সঙ্গীই করবো আর কি, এই ধরনের চিন্তাধারা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা যারা দেখছেন, সুন্দরী যারা আছেন বোনেরা, মানে একটু স্বাস্থ্য মাস্থ্য ভালো, লম্বা চড়া, ঠিক আছে, মানে ওনার সাথে, মানে ওনাকে আমি সম্পূর্ণ দেখাচ্ছি, এই যে দেখুন ওনার হাইট মাশাল্লাহ, স্বাস্থ্য ভালো, যদি এরকম কেউ থাকে তো অবশ্যই তার সাথে যোগাযোগ করুন করুন কারণ উনি অনেকদিন যাবৎ অনেক অনেক অনেকদিন যাবৎ খুবই একা আছে, একাকিত্ব রোগে ভুগতেছে।
সুন্দরী না আর কি, একটু মোটা। হ্যাঁ, আর ফুলটা শুকিয়ে যাওয়ার আগে আমি আশা করব।
সো চাই না যে সে আর বেশি দিন একাকিত্ব রোগে ভুগুক। আপনারা সেটা মানে একটু হলেও তাকে মানে হেল্প করুন, যদি আপনাদের ইয়ে থাকে, হ্যাঁ, নক দিবেন তাকে অবশ্যই। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ভালো ভাই আপনাকে।
তার আগে আমি একটা কথা বলতে চাই, এই যে এই ফুলটা আপনাকে দিব আমি, কারণ আপনি এতক্ষণ আমার দুঃখ কষ্টের কথা শুনলেন, আপনাকে ভালো মনে হলো।
<laughs>
তবে আরও একটা ফুল আমি কিনবো আমার স্পেশাল মানুষের জন্য, এই ফুলটা আপনাকে দিব আমি।
আচ্ছা, ওকে, thank you ভাইয়া। <laughs> ঠিক আছে, আর সবাই নক দিবেন তাকে।
Welcome. ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। আর পরবর্তীতে আপুর সাথে দেখা হলে জানাবো জীবন সঙ্গী পাইলাম কিনা। আল্লাহ হাফেজ।
আচ্ছা।